হ্যাঁ, লয়া লয়া খান, লয়া লয়া খান, 14 বার করে লয়া খান গরু এক পিস। 14 বার।
14 বার করে খাও।
আমি দেখতাম বালু ডালে এমবে, আমার ভাত ডালন লাগে এমবে। আল্লাহ কি কোয়াল। আগে রানতাম ছোট আইলে করে 3 কেজি করে, অনেক লগে 30 কেজি করে দেই। এটা আলগাই তো আকাশে দেওয়া যায় মা গো মা।
এই মিজান ভাই, আমি কিন্তু মতলব এলাকার তাই পড়ছি।
ভাই আইসান
হ্যাঁ, আমি চাঁদপুরের।
এক দিয়ে রান্না প্রায় শেষ, এটাই শেষ পরিস্থিতি। ভাই এই লাল পতাকা দিয়ে সব ভাই বিপদ সংকেত বোঝায়, আপনি এটা ইউজ করেন।
আমনে কত বিপদ, কত নাটক।
আমরা তো নাটক করতে আইছি,
একটা ছিলেন
আপনার এখানে তো আমরা মিষ্টি খাইতে
সকালে তো আয়া একটা প্রংসা খাবাইছেন, খালি নাটকই করতে আছেন।
আমরা নাটকই করি।
একটা চা খাবা না গায়ে ভাই?
আয় না না,
আইন ভাই আইন।
এ আয়,
সবাই ইউটিউবার গুলো তো 1000 করে দিতে।
সকালবেলা কেউ
আপনি মনে হয় চিনেন না ভাই?
এটা তো আল্লাহর রাস্তায় খাওয়া, আমরা যারা এখানে আছে, যারা ক্যামেরা ধরছে,
আমি চিনে।
ইউটিউবার ইউটিউবার খালতো ভাই, ইউটিউবার হুয়াতো ভাই, ইউটিউবার মাহাতো ভাই, ইউটিউবার স্বাস্থ্য ভাই যা আছে ব্যাকে মিলে আজকে হাসতে করে টিয়া দিবেন।
1000 না পারলে 500 করে দিবেন।
বাড়ি কিনুনের টিয়া শর্ট হচ্ছে, সরেন বস্তি লেগে আমরা থানা নিবো, বাড়ি কিনতে এই টিয়া 20,000 লাগবে। সবাই হাসতে করে টিয়া দিবেন, যে আল্লাহ বাঁচাইলো। এই যে হচ্ছে ম্যানেজার।
দেন দেন ভাই 500 দেন।
এ ধর নেই, আমি 500 দিলাম।
এই যে একটা ভাই দিছে ভাই 500, একজন দিয়া দিছে ভাই।
500 দিয়ে
আপনার বাড়িতে আপনি দেন, দেন 500।
হ্যাঁ,
এই যে আরেকজন বাড়াইতেছে, এই যে উপরে ভাই দেন,
আল্লাহ
500
দেন ভাই 500 দেন।
আমরা কেউ তো কোনো সময় টিয়া চাই না, এটা আমার খুব খারাপ লাগে।
বাড়ি কিনে লাগা বড় ভাই, এই বড় ভাই অনেক বড় ভাই।
বাড়ি কিনতে হইব, বাড়ি কিনলে 2000 বাড়ি 30,000 টিয়া লাগবে, 2000 30,000 টিয়া লাগবে, বাড়ি 10 টিয়া করে হইল।
এই যে আরেকটা ভাই দিছে ভাই,
আমি বাড়ির টিয়া কিছু ম্যানেজ করতে আসি আমরা সাহেব, আপনারা বাড়িতে খেলিতে
দেন ভাই, দেন বড় ভাই।
হিসাব।
ওই যে ভাই দিতেছে, ভাই দিতেছে, ভাই ভাই দিতেছে, ভাই দিতেছে।
ভাই, এটা বড় বান্ডিল বাবা।
না না।